বাড়িঘর সাজানো গোছানো থাকলে ভালো লাগে, কিন্তু তার পেছনে রয়েছে অক্লান্ত পরিশ্রম। My morning cleaning routine. নমস্কার, শুভ সকাল সবাইকে, অনেক স্বাগত আমার পরিবারে। আমি পিঙ্কি, ত্রিপুরা থেকে বলছি। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে হয়েছে শনিবার, আর এখান থেকেই আজকের ব্লগটি শুরু করলাম। তো ছাদে আমাকে দেখলেই ওরা কিন্তু চলে আসে, জানে যে খাবার নিয়ে আসবো। খাবার ছাড়াও আসলেও চলে আসে। কতবার খাবার দেবো ওদের, কিন্তু ওদেরকে দিয়ে দিয়েছি। তারপরে এই যে আজকে কটা দিন ভোরবেলাতে বৃষ্টি হচ্ছে, আর সাথেই কিন্তু কুয়াশা পড়ছে হালকা হালকা, আর রাতে একটু হালকা ফালকা ঠান্ডাও লাগছে। তো যাই হোক, বোধহয় একটু হাওয়া বইয়েছে, আর এই বাঁশটা দিয়েছিলাম যে ফুল গাছের গোড়াটায়, ওটা কিন্তু পড়ে গিয়েছে। আর সকালের সমস্ত কাজ, স্নান পূজা করে নিয়েছি, আর সকালে জলখাবারও খেয়েছি। তো কিছু ভিডিও ক্লিপ ডিলিট হয়ে গেছে। তো যাই হোক, এখন কিন্তু আমি এখানে ঘর দুয়ার গুছিয়ে নেব। তো এই তাড়াহুড়া করতে গিয়ে মানে সকালের কাজগুলো তো হয়ে গেছে, ঘর মোছামাছি, তো এখানে কিন্তু ঘরদোর গোছানোর পালা এখন। তো আজকে খাওয়ার সেই তাড়াহুড়া নেই, তো ভাবলাম ধীরে সুস্থিতে রান্না করব, তার আগে ঘর দুয়ারগুলা সুন্দর করে গুছিয়ে রাখি, তারপর আজকে গিয়ে রান্নাটা হয়তো করব। তো প্রতিদিনই একবার করে সোফাগুলো ঝাড়ি, বেশ বালি পড়ে এর মধ্যে। ঘরদোর এত পয় পরিষ্কারের মাঝেও কিন্তু ধুলবালু জমে যায়। ওই যে সারাদিন সোফার মধ্যে খাওয়া, বসা, থাকা, ঘুমানো এই চলতে থাকে। তো সেই জন্য একটু গুছিয়ে রাখি। সাজানো গোছানো ঘরবাড়ি কার না ভালো লাগে? সবারই ভালো লাগে, কিন্তু সেই ভালো লাগার মাঝখান থেকে কিন্তু অক্লান্ত পরিশ্রম করতে হয়। আর যদি শুয়ে বসে থাকি, হেলামি করি, কোনো কাজকে অলসতা করি, তাহলে সুন্দরটা কিন্তু এইভাবেই আসবে না। নিজের খেয়ালের পাশাপাশি নিজেকে যেমন ভালোবাসতে হবে, যত্ন করতে হবে, বাড়িঘরের প্রত্যেকটা জিনিসও কিন্তু সেইভাবে সাজিয়ে গুছিয়ে পরিষ্কার করে রাখতে হবে। তারপরেই তো সাজানো গোছানো সংসারটা লাগবে।
তো এই যে ওই ঘর থেকে টেবিলটা এখানে নিয়ে আসছি, তো কালকে তো বললাম নিয়ে আসবো, তো কালকে আনিনি, আজকেই নিয়ে আসছি এখন। তো যাই হোক, এখন এই যে টেবিল ক্লথটা পেতে দিচ্ছি। তো বাড়িঘর সাজাতে কিন্তু লাখ লাখ টাকার প্রয়োজন হয় না, অল্প কিছু হাত খরচের টাকা থেকে একটু একটু টাকা যদি আমরা জমিয়ে রাখি, ছোট্টখাট্ট জিনিস দিয়ে কিন্তু ঘর বাড়িগুলা সাজানো যায়। এই যে টেবিল ক্লথটা অতটাও কিন্তু দাম নয়, মানে ওই অল্প খরচের মধ্যে কিন্তু হয়ে গেছে। তো সোফাগুলো গুছিয়ে পরিষ্কার করে ঝেড়ে ঝুড়ে রাখলাম। এখন কতটা সুন্দর লাগছে টেবিল ক্লথটা পাতার পরে। তো এখন এখানে রাউন্ড টেবিলটা নিয়ে আসছি, কারণ বই খাতাগুলো তো রাখতে হবে তাই, আর এটা তো যে কোনো একটা জায়গায় রাখতেই হতো, তো এখানেই রাখলাম। ভিডিওটির এ পর্যায়ে এসে কোনো নতুন বন্ধু যদি আমার পরিবারে এসেই থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও আর একটা কমেন্ট করো। তোমাদের ছোট্ট ছোট্ট ভালোবাসা আমাকে কিন্তু আরও উৎসাহিত করে নতুন করে ভিডিও বানানোর জন্য। তো এখন এই রুমটাতে চলে এসেছি, কারণ বক্স খাটের ভেতরে কিছু জিনিস রাখার ছিল আর কিছু নেওয়ার ছিল আর কিছু ফেলার ছিল, সেটা সব কিছু মিলিয়ে। তো কিছু একটা জিনিস খুঁজছিলাম, তার আগেও একদিন খুঁজেছি পাইনি। একটা ফেরি লাইট ছিল, তো কোথায় যে রেখেছি সেটাই পাচ্ছি না, মানে ওইটা দরজার সামনে লাগানোর কথা ছিল। আর যেটা বড়টা ছিল সেটা তো মানে বাড়ির সামনে আমাদের উপর থেকে লাগিয়েছে, কিন্তু ছোটোটা পাইনি। তো যাই হোক, তো অনেক কাপড় চোপড় কাঁথা বালিশ ছিল, সেগুলা কিন্তু ঢুকিয়ে রাখলাম। না রাখলে পরে গডরেজ আলমারিতে একদম জায়গা হচ্ছিল না জামা কাপড় রাখার জন্য।
বাদ বাকি যে পুরনো সোফার কভারগুলা সেগুলোও নেব, কিন্তু এই মাসে নয়, আগামী মাসে নেব। একটা একটা করে জিনিস নিলে এতটা চাপ পড়বে না, সমস্ত কিছু একবারে নিতে গেলে কিন্তু একটু হিমশিম খেয়ে যায়। তারপরে এই মাসেতে এমনি পূজা পার্বণ সব কিছুই গিয়েছে, সব মিলিয়ে। তো যাই হোক, এখন রান্নাঘরে চলে এসেছি। মাছ নিয়ে আসে চারাপোনা আর হয়েছে তো দু রকমের মাছ ছিল। যাই হোক, কিছু মাছ বেগুন দিয়ে রান্না করব। চারাপোনাগুলা এগুলো আমাদের গাছেরই বেগুন, ওইবারে একদম সার ওষুধ কিচ্ছু নেই। তো যাই হোক, এখন কিন্তু মাছগুলি ভাজা করে নিয়েছি। আর যখনই ভয়েস দিতে যাই আমি ওই মাছটার নাম ভুলে যাই। এই যে ছোটো মাছটা, ভীষণ কাটা, কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো রান্নাগুলি আমার হয়ে গেছে, আর এখন করছি মাছের টক একটু। তো মাছের টকটা খেতে বেশ ভালো লাগে। আর কচুরমুখী কয়েকটা মাত্র ছিল, সেটার সাথে একটু টমেটো আর আম শুকনা দিয়ে কিন্তু এটা করব। মানে একটা মাছের মাথা আর একটা লেজা দিয়ে ভেঙে চুরে এই হালকা করে করব, ঝালটা বেশি করে দিয়ে। তো আমার এভাবে না ভীষণ ভালো লাগে খেতে। সবজি হয়তো রান্না করি অনেকগুলি, কিন্তু আমি কিন্তু সব দিয়ে খাই না, হয়তো অনেক সময় সাজিয়ে নিই, আমার ভালো লাগে না মানে বেশি সবজি দিয়ে খেতে। তিনটার বেশি একদমই ভালো লাগে না, দুইটা হলেই মনের মতো যদি আমার একটা সবজি হয় সেটা দিয়ে কিন্তু আমি খেতে পারি। তো আমার এই সবজিটাই কিন্তু ভীষণ ভালো লাগে, মানে খেতে টক টক হবে, ঝাল ঝাল, বেশ দারুণ লাগে। তো এখানে সাইডে দেখলাম যে তেলের যে ঝাড় রাখার যে ঝুড়িটা ছিল বেশ তেলাক্ত হয়ে আছে, আর পিঁপড়ে যেন দেওয়াল ফুটো করে করে সিমেন্ট বালি সারা বাড়িটাই হয়তো ছিদ্র করে দিচ্ছে ওরা। এতটাই শক্তি হয়তো হতে পারে ছোট, কিন্তু আমাদের থেকেও ওরা শক্তিশালী বেশি। তো যাই হোক, এটা নোংরা হয়েছিল তাই এটাকে একটু ধুয়ে দিলাম আর ধুয়ে মুছে রেখে দিলাম। প্রতিদিনের ব্যবহার করা হাতের কাছে জিনিসপত্র পরিষ্কার থাকলে কিন্তু কাজ করতেও সুবিধা হয়। তারপরে সোজা এই যে খাবার পাতে চলে এলাম। এখান থেকে কিন্তু আজকের ভিডিওটি শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিন আবারও আসবো।